জাতিসংঘের বৈশ্বিক ক্ষুধা ও খাদ্য নিরাপত্তা সংস্থা আইপিসি ঘোষণা করেছে, অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজা উপত্যকায় দুর্ভিক্ষ শুরু হয়েছে। একই সময়ে ইসরায়েলি বাহিনী সেখানে বড় ধরনের হামলা চালাচ্ছে। বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে সৌদি আরব। শুক্রবার বাইশ আগস্ট সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় খাদ্য সংকট ও দুর্ভিক্ষের মধ্যে নতুন হামলার ফলে তারা গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সৌদি আরব ইসরায়েলি বাহিনীর অসহায় বেসামরিক নাগরিকদের ওপর সংঘটিত গণহত্যার নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। আইপিসি রিপোর্ট অনুযায়ী গাজা গভর্নরেটের মানুষ খাদ্যের অভাবে ভুগছেন। গাজা শহর ও আশপাশের এলাকা সর্বোচ্চ খাদ্য সংকটের ধাপ পঞ্চম ধাপে পৌঁছেছে, যেখানে মানুষ অনাহার এবং চরম দরিদ্রতায় ভুগছে। দেইর আল বালা ও খান ইউনুস শহরেও সেপ্টেম্বরের শেষের দিকে দুর্ভিক্ষ শুরু হতে পারে। পরিস্থিতি অব্যাহত থাকলে গাজা জুড়ে প্রায় পাঁচ লাখেরও বেশি মানুষ সরাসরি দুর্ভিক্ষের কবলে পড়বেন। আন্তর্জাতিক সম্প্রদায়ের নৈতিক ও কার্যকর পদক্ষেপ এখন খুবই জরুরি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।